আমি দিব।
তোকে হারাই দিব আমি, দেখ না।
একটা সোজা গেছে।
রেডি থাকিস, তোকে তো হারায় পুরা ঘট করে দেবো, ঘট। মুখটা তারপরে কালো হয়ে যাবে। এখন এমন হারান হারাবো, মুখটা কালো হয়ে যাবে, মুখটা কালো হয়ে কান্না করবে, কথার আওয়াজ বাড়াবে না। এটা দেখ আমার কাছে পড়ছে। চল মার, তুই কর, তুই আগে দিয়ে পরে বলবি আমি চিটিং করছি। এটা তোরই হবে। বড়গুলা দিয়ে বার কর। হ্যাঁ
আমি না দিয়ে বলছি না।
এটা আমার। মা, ছি ছি ছি, এটা লস হয়ে গেল আমার। একটা 2 4 5 দিলে হয়ে যেত, বড়টা লস হয়ে গেল। এটা কি
জুকা।
জোকার।
জোগাড়?
আমি দিব।
এটা আমার। এ হে, চিটিং করতেছি না তো?
কই আমি না দিয়ে করছি না।
এটা আমার। আমার কপাল খারাপ গো আজকে। এটা আমার।
কি আমার কাছে এইটুকু আছে তো
এটা আমার। দে 3 4 4 দিবি, 4 এখন 4 দিবি না 3 দিবি? ওরে বাপ রে বাপ, বড়গুলো ওর কাছে গেছে মনে হয়।
না দিয়ে করছি।
দাঁতে মাটি পাটি পারে।
দে তুই নিলি। হ্যাঁ এটাও আমার, দে এটা আমার, বলে দিছি, এটাও আমার, দে সব এবার আমার, আমি সব নেবো আমি। ওর মুখ দেখো, সব আমার নেবো, সব আমার এগুলা।
না
বাইসে বাইসে আমাকে দিবে এবার, সব আমার। তুই শেষ, তোর দিন শেষ, তোর দিন শেষ, আমি বলছি তো তোর দিন শেষ।
না no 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 no
No no no no, তোর দিন শেষ, তোর দিন শেষ, মুখটা শুকায় গেল তোর।
না, আমার
এটাও আমার, দে
কো
গো, তুই এক্কা দিয়ে মানে। হ্যাঁ
বড়গুলোতে ছোট নিচ্ছে, বুঝেও না।
না,
তুমি
ওর দিন শেষ, ওকে আমি আবার হারাই দিলাম, বলে বলে হারালাম।
আমার দিন শেষ না, এটা আমার,
তুই ফেলবি 2। সে বাজে পাই গেল রে, ইস রে লস হয়ে গেল।
কর।
এটা আমার,
ও তোমার।
এটাও আমার, এটাও আমার।
রাজা খেলতে হবে, বুঝতে পারছি না।
তুই রাজা ফেল, রানী ফেল, তুই রাজা ফেল। ইস
দাঁড়া, এটা এটা বা
চিটিং করলি তুই, তুই ছোটটা দিদিস।
না, দুইটা পড়ে গেল।
হ্যাঁ, ওটা ওটা কিন্তু উপরে ছিল।
কো দুই
ঠিক আছে কর।
না, ওটা দুইটা পড়ে গেল না।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি একটা সুযোগ দিয়ে দিছো।
হ্যাঁ দে,
হ্যাঁ হ্যাঁ কর, ফেল ফেল ফেল।
এটা আমার।
আমার
সে কপালটা খারাপ আছে আমার, আজকের দিনটা খারাপ।
তোমার
ও জানে আবার কোনটা ছোট কোনটা বড় আবার। এটাও আমার। তুই হারিয়ে গেছিস আমার কাছে আজকে। কি হবে এটা? আরেকবার হবে, চল।
না না, একবার না, একটা একটা দুজনের।
না না না, এটা আরেকবার, এটা আর তুই
না না, দুজনে একটা একটা।
না না, হবে না,
এটা তুই গুলো আমি দে ভাই এখান থেকে, তোকে খাই ফেলবো সব। নে, তুই পারবি না আর।
একটা একটা দুজন।
একটা একটা হয়েছে।
নে,
আমি ফেসে না,
এটাও দে। এবারে দিবি তো, কত দিবি? এবার সব আমার।
এটা আমার। দুই ফেললাম না আমি।
হ্যাঁ দে, তুই নিলি।
এটা আমার।
চিটিং করছে আমার সাথে, নাহলে আমার সাথে জিততে পারে ও? বললাম না চিটিং করছে ও।
না, আমি চিটিং করলাম।
না গোন এখন।
2
ফটাফট গুন।
3 4 5 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29।
হবে না? ভুল বলো না,
কি
তুই গোন না।
ভুল বলো না, ভুল বললে তো আমি না, আমি দেখলাম এই তো তুই না দিয়ে করলাম।
তুই তো ভুলে গেছিস।
হ্যাঁ,
আমার 26টা হয়েছে, তুই গুন এবার।
ভুলে গেলাম। এক আমারটা গুনে তুমি, আমারটা গুনে তুমি।
গুনবো?
বাবাকে দিয়েছি গুনতে।
1 2 3 4 5 6, 2 দিয়ে 2 দিয়ে 2 দিয়ে 7, 14টা 14 14টা হলো তো।
কি হলো? হ্যাঁ, ভুল ভুল ভুল। দুইটা না,
তোমার দুই দিয়ে করে দুটো করে গুনছি,
দুইটা করে না।
একটা করে।
হ্যাঁ, তাই তুমি তাই জন্য দাও। ও কিন্তু তাই জন্য আমি বলছি, চিটিং করছি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23।
দুইটা দুইটা না,
আরে গুনলাম ঠিকই তো,
দুইটা করে গেলে
আরে গুনলাম তো।
যা, খেলা বঙ্গ, কে জিতলো বোঝা গেল না।
দেখো, দুইটা করে
আমি তো ঠিকই তো গুনছিলাম, তো গুনে দিতাম তো বেশি হতো, তুই তো জিতে গেছিলি।
দুইটা করে দিচ্ছি, তাহলে কম হবে।
Match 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 dismiss, match dismiss.
না আমি ওর সাথে খেলবো না, কেন বলতো? ও রাগি যায় খালি, ও খালি কাঁদে, ও জিতলেও কাঁদে, হারলেও কাঁদে। কেন কাঁদে বুঝলাম না। এ তো জিতে গেছিল, তাও কাঁদলো কেন?
কই কই নিয়ে দিলাম?
তুই জিতে গেছিস?
দুইটা দুইটা করে দিচ্ছিলি, তাহলে কম পাবো না?
কোন কোথায় আমি গুনছিলাম ঠিকই,
দুটা করে কেন?
দুটা করে আমি গুনতেছি তাড়াতাড়ি করার জন্য, আমি যাবো তো এক জায়গায়, ওই জন্য।
দুইটা করে তো তাহলে আমি হারে।
তুই হারবি কি করে?
কেন হারবি?